সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি চ্যাম্পস বিট এই মাইনিং অ্যাপটার ড্যাশবোর্ডে। এই মাইনিং অ্যাপটা আমি গতকাল রাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একদমই লেটেস্ট মাইনিং প্রজেক্ট এটা। মূলত আমরা যে মাইনিং করব চ্যাম্পস, এই টোকেনটা আসলে চ্যাম্পস বিট এক্সচেঞ্জারের নিজস্ব টোকেন, যার কারণে আমি এটার প্রতি একটু গুরুত্ব দিয়েছি আর এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। চ্যাম্পস টাস্ক নামে যে বাটনটা রয়েছে, এই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন যে 5টা টাস্ক শো করবে। টেলিগ্রামে জয়েন করা, ফেসবুকে জয়েন করা, টুইটারে ফলো করা, ইনস্টাগ্রাম ফলো করা এবং চ্যাম্পস অ্যাপ ডাউনলোড করা। আমরা মূলত তাদের অফিসিয়াল টুইটার পেজটা একটু দেখে আসি। এটা হচ্ছে চ্যাম্পস বিট এক্সচেঞ্জারের অফিসিয়াল টুইটার পেজ, যাদের ফলোয়ার সংখ্যা ভিডিও ধারণকালীন সময় 7118 এবং তারা মোটামুটি ব্লু ভেরিফাইড রয়েছে। এবার আমরা যদি তাদের করা 23 ঘন্টা আগের এই টুইটটা ফলো করি তাহলে দেখতে পাবো তারা এখানে উল্লেখ করেছে যে তাদের অ্যান্ড্রয়েড ভার্সন মাইনিং অ্যাপটি নতুন রূপে আপডেট করা হয়েছে এবং গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। আর তাদের আইওএস ভার্সন এটা উইদিন 2 উইকস মার্কেটে লঞ্চ করবে। যেহেতু তাদের বোথ ভার্সন রয়েছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড এবং আইওএস, তাই আমি এটার প্রতি একটু বেশি গুরুত্ব দিয়েছি। এখানে খেয়াল করুন, 4 দিন আগে তারা এই টুইটটা করেছিল, যেখানে অলরেডি তারা $200 একটা প্রাইস পুল নির্ধারণ করেছে। আর এখানে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 1, চ্যাম্পসবিট অফিসিয়াল এটা টুইটার পেজটা ফলো করতে হবে এবং তাদের পোস্টটাকে রিটুইট করতে হবে, লাইক করতে হবে এবং 5 জন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। নাম্বার 2, তাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। নাম্বার 3, ইনস্টাগ্রাম ফলো করতে হবে। নাম্বার 4, ফেসবুক ফলো করতে হবে। নাম্বার 5, ডিসকর্ড একটু প্রবলেম রয়েছে। নাম্বার 6, গুগল ফর্মটা ফিল আপ করতে হবে। যাই হোক, এই কাজগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। আর এটার ডেডলাইন হচ্ছে 14 এপ্রিল, অর্থাৎ আজকেই। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে মূলত কিভাবে আপনারা সাইন আপ করবেন এবং কিভাবে আপনারা আপনার ফ্রেন্ডদেরকে রেফার করবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া এই কপি রেফার লিঙ্ক, এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। এছাড়া নিচে আসলে দেখতে পাবেন গেট 800% বুস্টার, আপনি মাইনিং বুস্টিংও করতে পারবেন। এখানে ক্লিক করলে এরপর একটু নিচের দিকে আসলে আপনি দুইটা প্ল্যান দেখতে পাবেন, প্রিমিয়াম প্ল্যান এবং বেসিক প্ল্যান। প্রিমিয়াম প্ল্যানে আপনি প্রত্যেকদিন 8380 চ্যাম্পস টোকেন কালেক্ট করতে পারবেন, যেটা অটোমেটিক সোয়াপ করা যাবে solana বা সোল টোকেনে। এবং সেই সাথে তারা এটাও বুঝিয়ে দিল যে তারা মূলত solana ব্লকচেনের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে বা কাজ করবে। সেই সাথে তারা আরও উল্লেখ করেছে direct transfer to Sol blockchain, এবং আপনি সোল ব্লকচেনেও এই টোকেনটা ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে internal transfer to Chambit exchange, তাদের চ্যাম্বিট এক্সচেঞ্জার যখন লঞ্চ করবে সেই এক্সচেঞ্জারেও আপনি এই টোকেনগুলো ট্রান্সফার করতে পারবেন। এই জন্য আপনাকে $50 ডিপোজিট করতে হবে। আর বেসিক প্ল্যানে তারা উল্লেখ করেছে আপনি প্রত্যেকদিন 3180 চ্যাম্পস আপনি কালেক্ট করতে পারবেন। Internal transfer to Chambit exchange, আপনি চ্যাম্বিট এক্সচেঞ্জে এটাকে ট্রান্সফার করতে পারবেন এবং সেই সাথে direct transfer to Sol blockchain, এটা পরবর্তীতে আপনি ট্রান্সফার করতে পারবেন। এই জন্য আপনাকে ডিপোজিট করতে হবে $20। আমি আপাতত কোনো প্ল্যানে যাব না, কোনো ডিপোজিটে যাব না, কারণ ফ্রি মাইনিং জাস্ট মাত্র এরা শুরু করেছে।
আজকে প্রায় কয়েকদিন, 3-4 দিনের মতো হবে। সো এই মুহূর্তে আমি এই সমস্ত কোনো প্ল্যানে যাব না, আমি এখন ফ্রি মাইনিং করব। আর তাদের মতি গতি আগে বুঝে নেই তারা আসলে কোন দিকে যায়, তারপর হয়তোবা যদি আমি ইনভেস্ট করি সেই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবো। P2P বাটনে ক্লিক করলে দেখতে পাবেন লেখা রয়েছে কামিং সুন। এখানে মূলত কি কি আসবে, crypto trading, swift P2P, fastest withdrawal, iOS app, Google Play Store, mining. অর্থাৎ তারা যে এক্সচেঞ্জার নিয়ে আসতেছে এটা কিন্তু বুঝিয়ে দিল। আর 3 দিন সামথিং আওয়ার পরে তাদের এটা লঞ্চ করবে। যখন লঞ্চ করবে আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবো। এবার চলুন দেরি না করে বরঞ্চ আমরা এই সাইন আপ প্রসেসটা কমপ্লিট করি এবং সাইন আপ প্রসেসটা কমপ্লিট করার সাথে সাথে কিভাবে আমরা মাইনিং করব বা আদার্স কি প্রসেস সেটাও দেখে নিব। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এরকম রেজিস্টার ফর্মে চলে আসবেন। এই রেজিস্টার ফর্মে আপনাকে কিছু ডেটা প্রদান করতে হবে। যেমন আমরা যদি খেয়াল করে দেখি, প্রথমে নেম, ফুল নেম, এই নেমটা অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন যাতে পরবর্তীতে কেওয়াইসি করতে কোনো প্রকার ঝামেলা না হয়। এরপর ইমেল, একটা ভ্যালিড ইমেল বা জিমেল আপনি প্রদান করবেন। এরপর থাকবে পাসওয়ার্ড। পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন, capital letter, small letter, number, digit, special ক্যারেক্টারের সংমিশ্রণে স্ট্রং পাসওয়ার্ড প্রদান করবেন। ইনভাইট কোড এটা এখানে অটোমেটিক থাকবে, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। এবং সবশেষে আপনি নিচে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তাদের সাইন আপ প্রসেসটা আমি দেখেছি অন্য যে কোনো মাইনিং প্রজেক্টের চাইতে একদমই সিম্পল এবং ইজি, ঝামেলা মুক্ত। এখানে খেয়াল করুন আমি আমার ফুল নেম লিখেছি, সেই সাথে আমি আমার জিমেল দিয়েছি, পাসওয়ার্ডের ঘরে স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। এবার পালা হচ্ছে রেজিস্টার বাটনে ক্লিক করার। তাই এখন আমি রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে একদম এই ড্যাশবোর্ডটাই চলে আসবে, অর্থাৎ অটোমেটিক রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। আপনার এই জন্য আলাদাভাবে আর কোনো কিছু করতে হবে না। এখানে আসার পর দেখতে পাবেন যে জেড যেটা, এটা 0 রয়েছে, অর্থাৎ চ্যাম্পস টোকেন 0। নিচে মাইন চ্যাম্পস যে বাটন, জাস্ট এখানে ক্লিক করবেন, যেটা একটু পরপর ব্লিঙ্ক করছে। জাস্ট এখানে ক্লিক করা মাত্র আপনার মাইনিং স্টার্ট হবে এবং প্রথম দিনের জন্য আপনাকে 1080 টোকেন প্রদান করা হবে। 24 ঘন্টা পর পর এই মাইনিংটা আপনাকে স্টার্ট করতে হবে। নিচে খেয়াল করবেন নেক্সট মাইনিং পিরিয়ড 24 ঘন্টা দেয়া রয়েছে। এরপর নিচে কপি রেফারেল লিঙ্ক, এই বাটনে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্ক কপি করে আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করবেন। এবার আমি টাস্ক অপশনে আবারও আপনাদের একটু নিয়ে যাব। এখন একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব যে আসলে মাইনিং অ্যাপটা কিভাবে আপনারা ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন। এই জন্য টাস্ক বাটনে ক্লিক করব। টাস্ক বাটনে ক্লিক করার পর আপনারা জানেন যে এখানে মূলত 5টা টাস্ক থাকবে। টেলিগ্রামে জয়েন করা, ফেসবুক ফলো করা, ইনস্টাগ্রাম ফলো করা, টুইটার ফলো করা এবং চ্যাম্পস অ্যাপ ডাউনলোড করা। তো এই ক্ষেত্রে আমরা আবারও এই টুইটার টাস্ক যেটা, এই বাটনে ক্লিক করে টুইটারে চলে যাব, কারণ তাদের লেটেস্ট অ্যাপের যে লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক, সেটা কিন্তু টুইটারেই দেয়া রয়েছে একদম প্রথম পোস্টে বা পিন পোস্টে।
সো এবার আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজে আবারও চলে আসলাম। আসার পরে এখানে খেয়াল করবেন ভিডিও ধারণকালীন সময় মূলত 11 ঘন্টা ছিল। যাই হোক, আপনারা পেজটা ফলো করে অল পোস্ট নোটিফিকেশন অন করবেন। তারপর তাদের এই যে পিন পোস্ট, এই পিন পোস্টটা এখানে আসবেন, আসলেই আপডেট নাও বাটনের নিচে দেখুন play.google তাদের অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনার চ্যাম্পস ব্রিক্স টিমের পক্ষ থেকে এটা তৈরি করা হয়েছে এবং ইনস্টল বাটন দেখতে পাবেন, অবশ্যই ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল হতে হতে আমরা তাদের অ্যাবাউট this app অপশনটা একটু ঘুরে দেখে আসবো। এখানে আসলে এত কিছু দেখার তেমন কিছু নেই, আপনারা চাইলে নিজের উপরে রিড ওভার করে নেবেন। এখানে মূলত তারা শর্টকাটে প্রকাশ করেছে যে আসলে চ্যাম্পস কি আর তারা কি নিয়ে কাজ করছে, যেমন তারা ওয়েব3 প্রজেক্ট নিয়ে কাজ করছে, এই সমস্ত বিষয় লেখা। অ্যাপ ইনফোতে আসলে দেখতে পাবেন তাদের বর্তমান ভার্সন 1.0.7 আপডেটেড অন 12ই এপ্রিল 2024। ডাউনলোড অলরেডি 1000 প্লাস ডাউনলোড হয়েছে। ডাউনলোড সাইজ, অ্যাপের সাইজ মাত্র 4 মেগাবাইট, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। Required operating system Android 7.0 and above offered by Bricks team এবং রিলিজ করেছিল তারা প্রথম 7ই এপ্রিল 2024। দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে, ওপেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপটা ঠিক এইভাবে আমাদের সামনে ওপেন হবে। এখানে নিচে দুইটা বাটন দেখতে পাবেন, বাঁ পাশে স্পিক, ডান পাশে নেক্সট। আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম, এরপর গেট স্টার্টেড নামক বাটন চলে আসলো। গেট স্টার্টেড বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে উল্লেখ আছে যে mine champs already 1 million mine এবং নিচে চ্যাম্পস রেফারেল আর্নিং 5000 এই টাইপের লেখা। কিন্তু এখানে আপনি কি করবেন, ওই যে মাঝখানে মাইন চ্যাম্পস নামে যে বাটনটা রয়েছে এই কোয়ান্টিটির নিচে জাস্ট এই মাইন চ্যাম্পস এই বাটনটাতে আপনি ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে লগ ইন অপশন চলে আসবে। এবার আপনি আপনার সাইন আপকৃত ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে তারপর নিচে সাইন ইন, লগ ইন বা সাইন ইন যাই হোক, সাইন ইন বাটনে ক্লিক করবেন। সো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড এখানে প্রদান করেছি। করার পর এবার আমি নিচে থাকা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করা মাত্র আপনাকে আবারও আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। যেহেতু অ্যাপের ড্যাশবোর্ডে চলে এসেছেন, সো আপনার কাজ শেষ। এবার আমি আপনাদের সাথে তাদের রোডম্যাপ বা হোয়াইট পেপারটা একটু শেয়ার করব। এই জন্য রোডম্যাপ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে তাদের রোডম্যাপ দেখতে পাবেন একদম সুস্পষ্ট। তারা উল্লেখ করেছে 15ই এপ্রিল 2024 champs mining সিজন, তার মানে তাদের মাইনিংটা মূলত স্টার্ট হবে অফিসিয়ালি 15ই এপ্রিল থেকে, আজকে 14ই এপ্রিল। এরপর 26 থেকে 30শে জুন এর মধ্যে তারা কি করবে, চ্যাম্পস টোকেন প্রিসেল। তারপর দেখুন 15ই July 2024 champs internal wallet transfer মানে P2P তারা স্টার্ট করবে জুলাইয়ের 15 তারিখে। এরপর 30শে জুলাই ব্লকচেন মিন্টিং, তাদের এই টোকেনটা মিন্টিং স্টার্ট হবে। এরপর 1 থেকে 28শে আগস্ট, তার মানে আমরা আগস্ট মাসটাই কাউন্ট করতে পারি। এখানে কি কি করবে, Champs exchange listing, CX listing করবে তারা কোথায় কোথায়, KuCoin, Maxi Global, L Bank, Bitget, Chambit এবং প্যানকেক সোয়াপ। তার মানে এখানে CX DX উভয়ই রয়েছে। আরেকটু নিচে আসলে 31শে August 2024 champs distribution to miners begins, তার মানে 31শে অগস্ট আমরা আমাদের মাইনিংকৃত টোকেন ডিস্ট্রিবিউশন পাবো। অর্থাৎ আজকে 14ই এপ্রিল আমরা যদি কাজ শুরু করি, এপ্রিলের ধরেন 15 দিন, মে, জুন, জুলাই, আগস্ট সব মিলিয়ে আমরা 4.5 মাস মাইনিং করে আমরা আশা করি যে আমাদের প্রফিট পকেটে নিয়ে আসতে পারবো। ফাইনালি 1 সেপ্টেম্বর 2024 থেকে 13 জুলাই 2025-এর মধ্যে চ্যাম্পস কী করবে? Champs third party partnership integration begins. তারা বিভিন্ন পার্টির সাথে, থার্ড পার্টির সাথে তারা পার্টনারশিপগুলো কমপ্লিট করবে। সো বন্ধুগণ, এই প্রজেক্টটা আপনি ধরে নেবেন সর্বোচ্চ 4.5 মাস আপনাকে কাজ করতে হবে। এই 4.5 মাসের মধ্যে বা 4.5 মাস পরেই আপনার পকেটে আপনার পরিশ্রমের ফসলস্বরূপ আপনার পারিশ্রমিক চলে আসবে। সো আমরা এই ধরনের প্রজেক্টে অবশ্যই কাজ করব। ফাইনালি কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আপাত দৃষ্টিতে বর্তমানে প্রজেক্টটি যদি আমরা দেখি তাহলে এই প্রজেক্টটি যথেষ্ট ভালো একটা প্রজেক্ট। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রজেক্টটা মিস করা আমাদের উচিত হবে না, যেহেতু আমরা ফ্রি মাইনার এবং ফ্রি মাইনিং করি এবং ফ্রি এয়ার ড্রপিং করি। বন্ধুগণ, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। চ্যাম্পস বিট এর আপডেট ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আবারও আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা। নে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি, নে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।